নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, পার্শ্ববর্তী রাজ্যগুলোতে চলছে হাড় কাঁপুনি ঠান্ডা। এই ঠান্ডার অবসান কবে হতে পারে? কারণ অনেকেই সেই দিকে তাকিয়ে আছেন। আবার এর পেছনেই আসছে বৃষ্টি। 2 থেকে 3 দিন বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এই কথা শুনে হয়তো চাষিদের চিন্তার কিন্তু আবার কপালে ভাঁজ পড়তে পারে স্বাভাবিকভাবে। তবে আবহাওয়া দপ্তর কি বলছেন, তারা কি বলছেন, বৃষ্টি কি সত্যি মাঝারি হতে পারে? সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিও থেকে। পাশাপাশি পশ্চিমবঙ্গের বাইরেও রয়েছে বেশ কিছু কিছু জায়গা, সেখানেও আপনাদের জানাবো কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে। পুরো ভিডিওটা শুনে নিন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। আমাদের প্রথমেই জানতে হবে ওয়েদার সিস্টেম কিভাবে কাজ করছে। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে আগামীকাল 16 তারিখে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে। এখান থেকে আমরা বুঝতেই পেরে গেলাম যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে মানে ঠান্ডা এবার কমবে। স্বাভাবিকভাবে আজকে এবং আগামীকাল এই দুটো দিনই কনকনে ঠান্ডা, হাড় কাঁপুনি ঠান্ডা চলবে এবং সোমবার মঙ্গলবারের পর বুধবার থেকে আস্তে আস্তে ঠান্ডা পরিস্থিতি কমতে থাকবে। একদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ, অন্যদিকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে। আর এত জলীয় বাষ্প ঢুকবে, জলীয় বাষ্পের আধিক্যের জন্য একদিকে ঘন কুয়াশা, অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এইভাবেই ওয়েদার সিস্টেম কাজ করবে। তো চলুন এবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রথমেই জানাবো আজকে এবং আগামীকালের আবহাওয়া। আজ এবং আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে তাপমাত্রা মিনিমামটা চলে আসছে 10 থেকে 12-র মধ্যে। কলকাতাবাসী হয়তোবা এরকম ঠান্ডা অনেক দিন দেখেননি বা অনুভব করেননি, সেই রকম ঠান্ডা এসে গেছে। সেই ঠান্ডা আজকের দিনটা অন্তত চলছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেক জায়গায় আজকে শীতলতম দিনের মতন পরিস্থিতি হতে পারে বা মরশুমের শীতলতম দিন হতে পারে, এমনটা আমরা লক্ষ্য করতে পারছি। তাই প্রচণ্ড ঠান্ডা চলবে, হালকা মাঝারি কুয়াশা চলবে আজকে এবং আগামীকাল। আগামীকালও ঠান্ডা পরিস্থিতি এইরকমই থাকবে, তবে সামান্য একটু কম থাকতে পারে। এই পর্যন্ত আপডেট এই জেলাগুলোতে। এই জেলাগুলোতে আজকে কোথাও কোনো বৃষ্টি হবে না, কিন্তু পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় আগামীকাল কোনো কোনো জায়গায় ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। এটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। চলে আসছি পশ্চিম দিকের জেলায়। পশ্চিম দিকের জেলার মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে সর্বনিম্ন তাপমাত্রা নেমে গেছে 10 ডিগ্রির নিচে। আর 10 ডিগ্রির নিচে যখন নেমে যায় তখনই শৈত্যপ্রবাহের মতন সম্ভাবনা তৈরি হয়।
যার ফলে আবহাওয়া দপ্তর সেরকম সতর্কবার্তা দিয়েছেন। তারা দিয়েছেন পুরুলিয়ার ক্ষেত্রে এই রকম শৈত্যপ্রবাহ চলবে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি পুরুলিয়া সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ সহ বাঁকুড়া, ঝাড়গ্রামের কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহ পরিস্থিতি কিন্তু চলছে, এমনটা সম্ভাবনা থাকছে। তবে আবহাওয়া দপ্তর বিভিন্ন হিসাব নিকাশ করে আপডেট দেন। গড়পড়তাভাবে কিন্তু এখনও পর্যন্ত তাদের আপডেট রয়েছে পুরুলিয়া সহ পার্শ্ববর্তী কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহ চলবে। যাই হোক না কেন পরিস্থিতি শৈত্যপ্রবাহের তৈরি হয়ে গেছে। সঙ্গে রয়েছে মাঝারি মানের কুয়াশা এবং আগামীকালও কুয়াশা চলবে, আগামীকালও চরম ঠান্ডা চলবে। বুধবার থেকে যারা কষ্ট পাচ্ছেন ঠান্ডায় তাদের জন্য সুখবর, ঠান্ডা কমতে চলেছে। সঙ্গে আসছে বৃষ্টি। কেমন বৃষ্টি হবে এখানেই রয়েছে সব থেকে বড় ব্যাপার। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 17 এবং 18 জানুয়ারি তারিখে। কিন্তু অন্যান্য জেলাগুলো বাঁকুড়া, পুরুলিয়া এখানে প্রধানত হালকা হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 17 এবং 18 তারিখের মধ্যে, এমনটা রয়েছে পূর্বাভাস। তবে আজকে কোনো জেলাতে বৃষ্টি নেই, আগামীকালও কোনো জেলাতে বৃষ্টি নেই, এই পর্যন্ত আপডেট। বৃষ্টিটা হবে 17 এবং 18 তারিখের দিকে। নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে সর্বনিম্ন তাপমাত্রা আজকে থাকবে 11 থেকে 12 ডিগ্রির মধ্যে। তবে মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় 10-এর নিচে চলে যাবে। এখানে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির কোনো সম্ভাবনা অন্তত আজকে এবং আগামীকাল নেই। 17 এবং 18 তারিখে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। তবে পূর্ব বর্ধমান, নদিয়ার কোনো কোনো জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আজকে কুয়াশার যে সতর্কবার্তা রয়েছে বলা হয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং আগামীকালও কোনো কোনো জায়গায় ঘন কুয়াশা চলতে পারে। সার্বিকভাবে বলতে গেলে আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে। সুতরাং বোঝা গেল কোথায় কেমন দক্ষিণবঙ্গে আবহাওয়া থাকবে। 17, 18 এই দুটো দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যারা ইতিমধ্যে রবি শস্য বা আলু, অর্থকরী এরকম ফসল চাষ করেছেন অবশ্যই জল নিকাশি ব্যবস্থাটা খুলে রাখবেন, যাতে বৃষ্টির জল হলে কিন্তু তাড়াতাড়ি সেই জল যাতে নিকাশ হয়ে যায়। কারণ 18 তারিখের দিকে কিছু কিছু জেলাতে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, মেদিনীপুর, 24 পরগনা, হাওড়া এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। অনলাইন আপডেট এটা দেখাচ্ছে, পরিবর্তন হতে পারে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা আজকে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। আগামীকাল ঘন কুয়াশার সতর্কবার্তা জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রধানত যেটা দেখা যাচ্ছে 16 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে হালকা হালকা বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টি নেই। 17, 18 তারিখে ওপরের প্রত্যেকটা জেলাতে, নিচের জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে।
তবে দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে 18 তারিখে একটু হালকা মাঝারি, অন্যদিকে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে 17-18 তারিখে একটু দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 19 তারিখে বৃষ্টি কমে যাবে, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হতে পারে। এর সঙ্গে পশ্চিমবঙ্গের জন্য একটা বড় খবর রয়েছে, আজকে এবং আগামীকালের পর তাপমাত্রা 4 ডিগ্রি বাড়বে সর্বোচ্চ, অর্থাৎ 2 থেকে 4 ডিগ্রি বাড়া মানে ঠান্ডা কমবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজ এবং আগামীকাল হাড় কাঁপানো ঠান্ডা চলবে, ঘন কুয়াশা আসবে কোনো কোনো জায়গায়, বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে এবং আগামীকাল নেই। তবুও কিন্তু আগামীকাল কোনো কোনো জায়গায় জামশেদপুর সংলগ্ন জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা গুরুত্বপূর্ণ কিছু নয়। 17-18 তারিখে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের দিকে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। আজ এবং আগামীকাল সেই কুয়াশার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বৃষ্টি হতে পারে। আসামের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে দু এক জায়গায় 17-18 তারিখের মধ্যে, বিশেষ করে গুয়াহাটি রয়েছে, দিসপুর রয়েছে, জোরহাট, ডিমাপুর এই সমস্ত জায়গাগুলোর দিকে উত্তর পূর্বাংশে। অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই, শুধুমাত্র হালকা হালকা বৃষ্টি হতে পারে 17 তারিখ, 18 তারিখ এবং 19 তারিখে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। ঘন কুয়াশার সম্ভাবনা উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে চলবে অন্তত আগামী 2 বা 3 দিন। সারা দেশে শীতলতম দিনের মতন পরিস্থিতি চলছে, সেটা আজকেও চলবে, আগামীকালও চলতে পারে। 48 ঘন্টা পর থেকে সেটা কমবে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, রাজস্থান এই সমস্ত জায়গাগুলোতে এরকম পরিস্থিতি চলবে। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন আসতে পারে বৃষ্টির ক্ষেত্রে। তবে আজকে এবং আগামীকাল আবহাওয়া একই রকম থাকবে। উত্তর পশ্চিমের কোনো কোনো জায়গাগুলোতে অবশ্যই মৃদু শৈত্যপ্রবাহ পরিস্থিতি রয়েছে। আজ এবং আগামীকালের পর সেই সম্ভাবনা কমবে এবং আজ এবং আগামীকালের পর দেশে বৃষ্টি আসছে। বিশেষ করে 16 তারিখের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। 17 এবং 18 তারিখে বৃষ্টি হবে। বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির পরিমাণে একটু বেশি হতে পারে, বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, সঙ্গে যশোর রয়েছে, শ্যামনগর, কলাপাড়া, বরিশাল এই সমস্ত জায়গাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে 17 তারিখ এবং 18 তারিখ এই দুটো দিন সম্ভাবনা বেশি। এছাড়া রয়েছে কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা বিভাগ, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। প্রচণ্ড ভারী বৃষ্টি হবে এমনটা কোনো সম্ভাবনা নেই, তবে বৃষ্টির সম্ভাবনা বেশি যেটা দেখতে পাওয়া যাচ্ছে খুলনা, বরিশাল বিভাগের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, এমনটা একটা সম্ভাবনা। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে আগামীকাল। সেই পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশের পরই দেশে ঠান্ডা অনেকটা কমে যাবে।
অন্যদিকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে, এই জলীয় বাষ্পের আধিক্যের জন্য এরকম হতে পারে। এবং সারা দেশে আজ এবং আগামীকাল ঘন কুয়াশা কিন্তু চলবে। তবে আগামী 3 দিন পর থেকে কুয়াশার সম্ভাবনা কমতে পারে। এখনও পর্যন্ত এইটুকু পূর্বাভাস। নদী অববাহিকার জায়গাগুলোর কোনো কোনো জায়গায় সেই কুয়াশার স্থায়িত্ব দুপুর পর্যন্ত থাকতে পারে, এমনটাও লক্ষ্য করতে পারা যাচ্ছে। Thanks for watching.